সুধী দর্শক, রাজনীতি কথনে আপনাদের স্বাগত পলিটিকা বাংলা চ্যানেলে। আজ আমরা ফিরে যাব সেই সময়ে যখন বাংলাদেশের রাজনীতিতে এক অভাবনীয় পট পরিবর্তন ঘটেছিল, দু হাজার সাত আট সালের তত্ত্বাবধায়ক সরকারের সময়কাল। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। দু হাজার সাত সালের মার্চ মাস, জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের মাত্র দুই মাসের মধ্যে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেড় শতাধিক রাজনীতিবিদ ও ব্যবসায়ীকে দুর্নীতির অভিযোগে আটক করে। সবার মনে তখন একটাই প্রশ্ন, তারেক রহমান কি গ্রেফতার হতে যাচ্ছেন? মাত্র মাস ছয়েক আগেও প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে যার ছিল দুর্দান্ত প্রতাপ, যিনি হাওয়া ভবনকে কেন্দ্র করে তৈরি করেছিলেন সমান্তরাল ক্ষমতার কেন্দ্র, তার ভাগ্যে কি আছে? বিএনপি দু হাজার এক সালের ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও তারেক রহমান কার্যত দলের ভবিষ্যৎ নেতা হিসেবে আবির্ভূত হন, যার প্রমাণ মিলে তাকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব পদে নিয়োগের মাধ্যমে। কিন্তু এগারোই জানুয়ারি পট পরিবর্তনের পর পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। সে সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টগুলোতে স্পষ্ট ছিল মইনুল রোডের বাড়িতে তার অস্থির সময় কাটছিল এবং শেষ পর্যন্ত দু হাজার সাত সালের সাতই মার্চ সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে যে কায়দায় আদালতে উপস্থাপন করা হয়েছিল, র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে, তা অনেককেই চমকে দিয়েছিল। এরপরে আসে দশ দিনের রিমান্ডের বিষয়টি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয়। তারেক রহমান এবং বিএনপির তরফ থেকে তখন অমানসিক নির্যাতনের অভিযোগ তোলা হয়েছিল। ভারতীয় পত্রিকা the Indian express দু হাজার আট সালের দশ জানুয়ারি আদালতে দেওয়া তারেক রহমানের বক্তব্য উদ্ধৃত করে লিখেছিলেন, রিমান্ডের সময় আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল। আমাকে বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। কারাগারে থাকা অবস্থায় নির্যাতনের এই অভিযোগ দলীয় পর্যায় থেকে বেশ জোরালোভাবে তোলা হয়েছিল, যা ছিল তৎকালীন রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। খালেদা জিয়ার দর কষাকষি ও সমঝোতা। তারেক রহমানের গ্রেফতারের প্রায় ছয় মাস পর ষোলোই জানুয়ারি শেখ হাসিনার গ্রেফতারের পর খালেদা জিয়াকেও আটক করা হয়। একসময় গুঞ্জন উঠেছিল তিনি হয়তো দুই ছেলেকে নিয়ে দেশের বাইরে চলে যেতে পারেন। তৎকালীন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তার নির্বাচন কমিশনে পাঁচ বছর বইতে এমন ধারণার কথা উল্লেখ করেছেন, কিন্তু গুঞ্জন সত্যি হয়নি। তবে দু হাজার আট সালের গোড়ার দিকে যখন সরকারের উপর অবাধ নির্বাচনের আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে, তখন পর্দার আড়াল থেকে ডিজিএফআইয়ের কর্মকর্তারা রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ শুরু করেন। এখানে মূল চাবিকাঠি ছিল সামরিক বাহিনীর হাতে।
বিশ্লেষক খ, আপনার কাছে জানতে চাই, খালেদা জিয়ার মূল শর্ত কী ছিল? মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম দু হাজার সাত আট বইতে এই দর কষাকষির বিস্তারিত বর্ণনা দিয়েছেন। স্পষ্টতই খালেদা জিয়ার কাছে দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমানের মুক্তি এবং চিকিৎসার জন্য বিদেশে পাঠানো ছিল যে কোনো আলোচনার প্রধান শর্ত। তিনি সেনা কর্মকর্তাদের সাথে এ বিষয়ে অনড় ছিলেন। মওদুদ আহমেদকে উদ্ধৃত করে তিনি লিখেছেন, সেনা কর্মকর্তারা শুধু আলোচনার উপর নির্ভর করেননি, বরং একই সাথে খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার প্রস্তুতিও গ্রহণ করে, যাতে তাকে চাপে রাখা হয়। সে সময়ের পশ্চিমা কূটনীতিকদের ভূমিকা কী ছিল? উইকিলিক্সে ফাঁস হওয়া তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মারিয়াটির তার বার্তা থেকে আমরা কি জানতে পারি? মারিয়াটির তার বার্তাগুলো এই সমঝোতার বিষয়টি পরিষ্কার করে। দু হাজার আট সালের একুশে অগাস্টে পাঠানো এক তার বার্তায় তিনি উল্লেখ করেন, খালেদা জিয়া এবং তারেক রহমানের কারামুক্তি নিয়ে যে সমঝোতা চলছে সেটিকে কেন্দ্র করেই বাংলাদেশের রাজনৈতিক বিতর্ক আবর্তিত হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান এবং গোলাম কাদেরও মারিয়াটির কাছেই আলোচনার কথা স্বীকার করেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তার বার্তাটি আসে তেসরা সেপ্টেম্বর দু হাজার আট সালে। এখানে ব্রিগেডিয়ার এটিএম আমিন ও খালেদা জিয়ার আলোচনার উল্লেখ আছে, যেখানে তারেক রহমানের মুক্তি, চিকিৎসার জন্য বিদেশ পাঠানো এবং রাজনীতি থেকে কিছু সময়ের জন্য বিরতিতে যাওয়ার বিষয়টি আলোচিত হয়। একমাত্র উদ্দেশ্য ছিল খালেদা জিয়াকে নির্বাচনে অংশ নিতে রাজি করানো। মুক্তি ও নির্বাসন। সব দরকষাকষির ফলস্বরূপ আঠারো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর তারেক রহমানকে মুক্তি দেওয়া হয় এবং এর মাত্র আট দিনের মাথায় এগারোই সেপ্টেম্বর দু হাজার আট তিনি পরিবারের সদস্যদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যান। আর ওই দিনই কারাগার থেকে মুক্তি পান খালেদা জিয়া। লন্ডনের এই যাত্রা নিয়ে প্রশ্ন ছিল, এটা কি শুধুই চিকিৎসা নাকি কোনো রাজনৈতিক সমঝোতার ফল? বিবিসির সংবাদদাতা কাদির কল্লোলের উদ্ধৃতি এবং মওদুদ আহমেদের পর্যবেক্ষণ অনুযায়ী এটি ছিল একটি রাজনৈতিক সমঝোতা। মওদুদ আহমদ তার বইতে অনুমান করেছেন, ছেলেদের মুক্তি এবং বিদেশে পাঠানোর বিনিময়ে খালেদা জিয়া হয়তো নির্বাচনে অংশগ্রহণের শর্ত মেনে নিয়েছিলেন। এর পাশাপাশি তারেক রহমান অন্তত তিন বছর রাজনীতি না করার শর্তেও রাজি হয়েছিলেন। মওদুদ আহমেদের বিশ্লেষণটি ছিল অত্যন্ত বাস্তবসম্মত। তারেক রহমান চিকিৎসার জন্য বিদেশে গেলে অন্ততপক্ষে তার বিরুদ্ধে আনিত ফৌজদারি মামলার মুখোমুখি হওয়া থেকে রেহাই পাবে এবং তাতে করে পরবর্তীকালে সে আরও অনুকূল পরিবেশে রাজনীতিতে ফিরে আসতে পারবে। খালেদা জিয়াও তখন গণমাধ্যমকে বলেছিলেন, পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তারেক রহমান রাজনীতির বাইরে থাকবেন। চিকিৎসকরা বলেছিলেন দুই থেকে তিন বছর সময় লাগবে।
তারেক রহমানের মুক্তি এবং বিদেশ যাত্রার পরদিনই ফিনান্সিয়াল টাইমস এক রিপোর্টে বলেছিল, সামরিক বাহিনী সমর্থিত সরকার ডিসেম্বরের নির্বাচনে খালেদা জিয়ার দলের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য তারেক রহমানকে মুক্তি দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আতাউর রহমান এই পদক্ষেপকে উল্টো পথে যাত্রা এবং দুর্নীতির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রতিশ্রুতি তা ধ্বংস বলে মন্তব্য করেছিলেন। সতেরো বছর তিনি লন্ডনে অবস্থান করেছেন। ইতোমধ্যে তার একাধিক মামলায় সাজা হয়েছে। তবে দু হাজার আঠারো সালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বীকার করেন যে তারেক রহমান দু হাজার বারো সালে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং সেটি গৃহীত হয়েছে। আজ তিনি লন্ডন থেকেই দল পরিচালনা করছেন। মূল সারমর্ম হল, দু হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করলেও শেষ পর্যন্ত রাজনীতি থেকে দুই প্রধান দলকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের আন্তর্জাতিক চাপ এবং খালেদা জিয়ার দৃঢ় অবস্থানের কারণে সরকার রাজনৈতিক সমঝোতার পথে হাঁটে। এই সমঝোতার প্রধান ফল ছিল তারেক রহমানের মুক্তি ও লন্ডন নির্বাসন, যার বিনিময়ে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে সম্মত হয়। এটি ছিল ক্ষমতা থেকে ওয়ান ইলেভেন সরকারের সম্মানজনক প্রস্থান নিশ্চিত করার একটি অত্যন্ত ক্যালকুলেটিভ পদক্ষেপ। এই ছিল বাংলাদেশের রাজনীতি এবং এক গুরুত্বপূর্ণ বাঁক বদলের গল্প। দর্শক, আজ এই পর্যন্তই। এরকম আরও নানা ঘটনা জানতে পলিটিকা বাংলা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।